আজকাল অনেক সময় দেখা যায় যে কাটতির জন্য এটা ট্যাগলাইন আমি খুব ভয় পাই। আমি বলছি এক কথা, কিন্তু উপরে হেডলাইন অন্যরকম।
সুপারস্টার শাকিব খানের সাথে প্রকাশ্যে গ্যাঞ্জাম লাগার পর প্রায় 2 বছর কেটে গেছে। এরপর অবশেষে দরদ সিনেমা যখন রিলিজ পায়, এরপর গণমাধ্যমের সামনে এসে শাকিব খানের কাছে ক্ষমা চাইল আফরান নিশো। প্রিয় দর্শক, কেন কিভাবে সেটা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। সুপারস্টার শাকিব খানের কেরিয়ারের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ অফিসিয়ালভাবে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হওয়ার পর গণমাধ্যমের সামনে এসে ছোট পর্দা থেকে উঠে আসা আফরান নিশো সুপারস্টার শাকিব খান সম্পর্কে পজিটিভ মন্তব্য করেছেন। আফরান নিশো তার মন্তব্যে বলেন, আমি যখন থেকে অভিনয় শুরু করেছি তখন থেকে শাকিব খানকে ফলো করতাম। এক কথায় বলতে গেলে শাকিব খান আমার আইডল। আর আমার অভিনয় দক্ষতার মধ্যে শাকিব খানের অনেক প্রতিভাই ফুটে এসেছে, মানুষজন এতদিন সেটা দেখেনি। আর আমি প্রথমবার কোনো টেলিভিশনে এসে এই কথা স্বীকার করছি। যাই বলেন না কেন, আমার কাছে মনে হয়েছে শাকিব খান দুই বাংলাদেশের নাম্বার 1 সুপারস্টার এবং এটা আমাদের মানতেই হবে। শাকিব খান যে এত বড় মাপের স্টার সেটা যদি আমি আগে বুঝতাম তাহলে হয়তো তাকে নিয়ে এরকম অপমানজনক কথাবার্তা কখনো আমি বলতাম না। এখন আমার কাছে মনে হচ্ছে আমি আফরান নিশো নিজে একজন সো কল্ড হিরো।